এক রমাদান থেকে আর এক রমাদান এর মাঝে যত গুনাহ হয়, রমাদান মাসে সিয়াম পালন করার কারণে, রমাদান মাসের কিয়ামুল লাইল পালন করার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা বছরের গুনাহ মাফ করে দেয়। তার মানে কি, ইবাদত যদি করতে থাকি আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করাই দেয়, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করাই দেয়। এই জন্য সম্মানিত মুসলমান ভাইয়েরা, মেইন হইল ধৈর্য থাকতে হবে। আল্লাহ তাআলা এতটা পরীক্ষা নিলেন, ভয় দিয়ে পরীক্ষা নিলেন, ক্ষুধা দিয়ে পরীক্ষা নিলেন, আপনার আমার সম্পদ নষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পরীক্ষা নিলেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াবাশশিরি সাবিরিন, ওই সমস্ত মানুষদেরকে সুসংবাদ দাও যারা ধৈর্য ধারণ করতে পারে। এখন আপনার আমার বিপদ আসবে, সেই জন্য আল্লাহর উপর আমরা ভরসা না করে অন্য কোনো মাখলুকের উপরে ভরসা করা যাবে? যাবে? এই জন্য ভরসা করতে হবে কার উপর? আল্লাহর উপর।